Hello friends, good evening. আমি সুনিতা, আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে দুর্গাপুরের বেশ কিছু ঠাকুর আর তার সাথে প্যান্ডেল। তো একটা ভিডিওর মধ্যেই তো আর সবগুলো শেয়ার করতে পারিনি, তাই আস্তে আস্তে করে ছোট ছোটোভাবে তোমাদের সাথে আমি সমস্ত ভিডিওটা শেয়ার করব বলেছিলাম। মানে দুর্গাপুরে আমি যতগুলো ঠাকুর দেখেছি এই বছর, তো সেগুলো সব শেয়ার করব তোমাদেরকে আমি বলেছিলাম। কিন্তু মধ্যেখানটাতে এই যে দু তিনটে দিন হয়ে গেল, আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, জ্বর হয়েছিল। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে জ্বর এসেছিলো, তো সেই জ্বরের জন্য গলা একদম পুরো বন্ধ হয়ে গেছিলো, যার জন্য আর ভয়েসও দিতে পারছিলাম না, এডিটও করতে পারিনি। এখনও হয়তো তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো একটু ডিস্টার্ব হয়ে আছে ভয়েসটাতে, তো যে কারণে আমি ভিডিওগুলো দিতে আবারও লেট হয়ে গেল। প্রত্যেকবারের মতন কিছু না কিছু হয় আর ভিডিওগুলো দিতে পারি না। তো যাই হোক, দেখো আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি দুর্গাপুরের এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশে gopalmath এর ঠাকুর। তো gopalmath এ এবছরে প্যান্ডেলটা করেছিল বৃন্দাবনের যে আর কি ইয়েটা, তো সেই বিষয়টার উপরে করেছিল। দেখো তোমরা প্যান্ডেলটা দেখলেই বুঝতে পারবে। সামনে তো তোমরা দেখতেই পেলে গোপাল দৌড়াচ্ছে আর আমাদের যশোদা মা ধরতে যাচ্ছে তার পিছনে পিছনে তাকে। তারপরে হচ্ছে কি গোপালকে ছোটোবেলায় যেভাবে আর কি দিয়ে আসা হয়েছিল মানে হচ্ছে আমাদের যশোদা মায়ের কাছে, তো সেই সমস্ত সিনগুলি ওখানে একটু একটু করে তুলে ধরেছে। আর এখানে তোমরা দেখলে যে কনিষ্ঠা আঙুল দিয়ে srikrishna যখন পাহাড়টাকে তুলে ধরেছিল, তার নিচে সবাই আশ্রয় নিয়েছিল, তো সেই সিনগুলো এখানে ছোট ছোটোভাবে তুলে ধরেছে। আর পুরো প্যান্ডেলটা তো অসাধারণ দেখতে লাগছে, তোমরা তো শুরুতেই সেটা দেখলে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে সাথে এই যে লাইটগুলো চেঞ্জ হচ্ছিলো না, তো এটা দেখতে আমাকে আরও বেশি ভালো লাগছিলো। একবার পিঙ্ক, একবার গ্রিন, একবার ব্লু, তো খুব সুন্দর দেখতে লাগছিলো। সব মিলিয়ে প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। তো এরপরে দেখো প্যান্ডেলের ভিতরে চলে আসলাম, আর ভিতরটা অসম্ভব সুন্দর। আর ভিতরে ঢোকার পরেই একটা ওই কৃষ্ণের যে বাঁশির যে সাউন্ডটা আছে, তো সেই বাঁশির সাউন্ডটা ভিতরে হচ্ছিলো, অসাধারণ সুন্দর লাগছিলো। আমি তোমাদেরকে যদি সাউন্ডটা শুধু দিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো তোমাদেরও, কিন্তু সাউন্ডটা তো দিতে পারবো না। তো সেই কারণে দেখো আমি ওনার একটা মিউজিক দিয়ে দিয়েছি, তো যে কারণে আর ভালো অতটাও লাগছে না হয়তো বা আমার শুনে মনে হচ্ছে। তো ওই জায়গায় চারিদিকে দেখো শ্রীকৃষ্ণেরই ছোটোবেলাকার কিছু না কিছু অংশ, কিছু না আর কি কিছু ঘটনাকে আর কি ওইভাবেই ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো তার সাথে যখন শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজটা হচ্ছে, অসম্ভব সুন্দর লাগছিল দুটোর মেলবন্ধনে, সেটা তো আর তোমাদের শোনাতে পারলাম না। তো এই ভিতরের সমস্ত কারুকার্যটা আমার মানে আর কি যতটা মনে হয়েছিল যে শোলের ওপরে আর কি করেছে, মানে শোল দিয়ে ডিজাইনগুলো আর কি করেছিল। তো দেখতে দেখো অসম্ভব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যারা দুর্গাপুরে আছো, দুর্গাপুরে ঠাকুর দেখতে এসেছো, তারা তো অবশ্যই gopalmath এর ঠাকুর দেখেছো, আর তারা তো সবটাই জানো কতটা ভালো লেগেছে দেখতে সামনের থেকে। আর যারা এখানে আসোনি বা দেখতে আসতে পারোনি কোনো কারণে বা দূরে থাকো সেই কারণে, তো তাদের জন্য তো আমি ভিডিওটা দিয়েই দিলাম, তো তোমরা একটু দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছিল এবছরে gopalmath এর ঠাকুর। তো এখানে আরও অনেক ঠাকুর দেখেছি, সারা রাত জেগে ঠাকুর দেখেছি, আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম, যার ফলস্বরূপ এখন আমার জ্বর। তো জ্বরে এখন গলার অবস্থা খুবই খারাপ, কাশি টাশি হচ্ছে আর কি। তবুও পুজো কয়েকদিন তো একটু আনন্দ করতেই হবে, তাই না? তাতে যাই হোক সেটা তো সহ্য করতেই হবে। তো দেখো ভিতরটা অসম্ভব সুন্দর। তো তোমাদের সাথে আমি সমস্ত ভিডিওগুলোই নিয়ে আসবো, একটু টাইম দাও আমাকে। আর সবাই আমার সঙ্গে থাকো, আমার ভিডিও দেখতে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাতে ক্লিক করে রাখবে, তাহলে যখনই নতুন নতুন ভিডিও দেবো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, তাই তোমাদের দেখতেও সুবিধা হবে। তো দেখো ভিতরটা অসম্ভব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? আমার তো দারুণ লেগেছে, মানে ভিতরে গিয়ে আর বাইরে আসতে ইচ্ছা করছিল না, এতটাই ভিতরে ভালো লাগছিল। কিন্তু বেশিক্ষণ যে থেকে যাব ওখানে সেটাও তো সম্ভব নয়, কারণ অন্য ঠাকুরগুলোকেও দেখতে যেতে হবে। তাতেই আমাদের বাড়ি আসতে সকালে চারটে বেজে যাচ্ছিলো, তো কী আর করা যাবে। তো দেখো আমি প্রথমে তোমাদেরকে সাইড থেকেই ঠাকুরটা দেখাচ্ছি, কারণ খুব ভিড় ছিল এই জায়গাটাতে, আর যেহেতু প্যান্ডেলটাও দেখতে খুব সুন্দর হয়েছে, তো ওই জায়গাটাতে অনেক বেশি ভিড় ছিল। সরি বন্ধুরা, তো বন্ধুরা কিছু মনে করো না, আমার কাশি হয়েছে, তোমাদের মানে ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, কাশি হয়েছে, তোমাদেরকে আগেই বললাম আমি, তো যে কারণে ভয়েস দিতে অসুবিধা হচ্ছে। তো আমি মুখে একটু আদা নিয়ে তারপরে আবার ভয়েসটা দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। gopalmath এর ঠাকুর তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, লাভ you all.